যারা ধনীদের বাচ্চা তার চেয়ে গরিবের বাচ্চারা বেশি হাফেজে কোরআন হয়। এটা কারণটা আমি খুঁজে বের করেছি, হয়তো আপনারাও একমত হবেন। আজকে যে তিনজন হাফেজ, এদের বাবারা এসছে এখানে। তিন বাবা স্টেজে আসেন তো একটু। তিনজনের সন্তান, তিনজন স্টেজে আসেন, আমি একটু দেখব। কারণ আল্লাহ তাআলা যাকে হাফেজ বানাবেন, আলেম বানাবেন, তার আগে তার বাবা মাকে ওলি বানাবেন। এছাড়া এত বড় নিয়ামত আল্লাহ দান করেন না। মাশাআল্লাহ, তিনজন আসছেন। আমি একটা ছোট্ট উদাহরণ দিই, তাহলে বুঝবেন। আপনার নাম কি? আপনি কি করেন? চাষের কাজ করেন। মোটামুটি 1 কোটি টাকার মালিক হবে নাকি? আপনার ছেলের নাম কি? আব্দুল আহাদ। আসো। এই হলো আব্দুল আহাদ। আল্লাহ তুমি কিয়ামতের দিন আরশের নিচে বাপ বেটাকে একত্রিত করে দিও। কি স্বপ্ন তার মাথায়, তার ছেলে হাফেজ হবে, এই হাফেজের পিছনে সে নামাজ পড়বে। আব্দুল আহাদ একদিন যেদিন তার বাবা মারা যাবে, আব্দুল আহাদ পাশে বসে সূরা ইয়াসিন পড়বে, কোরআন। একদিন আব্দুল আহাদের বাবাকে আব্দুল আহাদ গোসল করাইয়া তিনখান কাপড় পরাইয়া জানাজা ইমামতি করবে, কাঁধে লাশ নিয়ে যাবে, বাবাকে কবরে রেখে দোয়া করে আসবে, বাবার কলিজায় শান্তি পাবে। এই আবেগ নিয়েই তো মাদ্রাসায় পড়াইছে নাকি? আল্লাহ তাআলা এই নিয়ত কবুল করুন। আব্দুল আহাদের বাবা সফল। একটু দুইজন দাঁড়ান, এই সামনের দিকে আসেন, একটু দেখি আপনাদের এই পাশেই। এরপরে কে আসবে? নাম বলেন। মতিউর রহমান আসেন দেখি। আপনি মতিউর রহমান, আপনার ছেলের নাম কি? আমরা তো ওয়াজ করি সারা জীবন, একটু বাস্তব কিছু ওয়াজ দেখেন, ঠিক আছে কিনা? এরকম ওয়াজ অনেকে শুনাইতে পারে, দেখাইতে পারে কম, আমি দেখানোর মানুষ। এই ওয়াজ যা করবো তাও দেখে তোমরা দেখে যাইতে পারবেন ইনশাআল্লাহ। আপনার ছেলেকে, এই কি নাম তোর বাবা? মোহাম্মদ জাইদুল ইসলাম। তোমার নাম জাইদুল, বাবার নাম? আপনার নাম মতিউর রহমান। আপনি কি করেন? লেবারি কাজ করে আর অটো ভ্যান চালায়। আপনারা শুনতেছেন আমার কথা? সরল মনের মানুষ, অটো ভ্যান চালায় আর সময় সময় লেবারি কাজ করে। লেবার মানে কি, নিজের বোঝা টানে না অন্যের বোঝা টেনে দেয়?
এ মোটামুটি কয়েক লক্ষ টাকার মালিক তো হয়েছে নাকি? ঘরটা তিনতলা বিল্ডিং হবে না? কমপক্ষে 1 লাখ টাকার দামি সেট ব্যবহার করে না। এই কষ্টের টাকাগুলো খুব সম্ভব চৈত্র মাসের রোদের মধ্যে অন্যের বোঝাটা ফালাইয়া গামছা দিয়া ঘামগুলো মুছছে, 100-200 টাকা পাইছে, ঘামে ভেজা টাকাটা মাদ্রাসায় পাঠাই দিছে। এ হচ্ছে বাবা কি স্বপ্ন নিয়ে সন্তানকে হাফেজ বানালেন। আল্লাহ তাআলা বাপ বেটাকে জান্নাতি হওয়ার তৌফিক করে দিন। অভাব অনটন দূর করে আল্লাহ তাদেরকে স্বাবলম্বী ইজ্জতওয়ালা বানাই দিন দুনিয়ায়, বলি আমিন। এরপরে কে? আপনার নাম কি? আয়ুব সর্দার। আপনার ছেলের নাম? মোহাম্মদ আমির। আপনি কি করেন? বিদ্যুতের কাজ করেন, মানে কর্মী, ওই যে তারের লাইন টিন ঠিক করেন। অফিসার তো আর না, তাহলে কিছু পান না। তারটা নই কি পায়? আচ্ছা, আমারও পরিচালনায় মাদ্রাসা আছে, কিন্তু ধনীদের চেয়ে গরিবের বাচ্চারা হাফেজ হয়ে যায়। কারণ একটাই, সেটা হচ্ছে কি, ধনীদের টাকার মধ্যে, খাবারের মধ্যে 2 নম্বরই থাকে, ভেজাল থাকে, হারাম থাকে। সব ধনীদের না, কিছু কিছু ধনী ভালো খায়। মনে রাখবেন, হারাম খানা খাইয়া ডাক্তার, ইঞ্জিনিয়ার, পুলিশ, র্যাব, গোয়েন্দা, ডিবি, ডিএসবি, এরপরে বিদেশি অর্থ আর আহরণকারী, এরপরে শিল্পপতি, এগুলো হওয়া যায়। কিন্তু কোরআনের হাফেজ যদি হতে হয় তাহলে আপনাকে হালাল খাইতেই হবে। কারণ এই বাণীটা কার? এইটা আল্লাহ তাআলা কোনো অপাত্রে দেন না, কোনো হারাম যার ভিতর ঢুকছে তার ভিতরে আল্লাহ তাআলা কোরআন রাখেন। যে মায়ের গর্ভে, মায়ের শরীরে রক্ত ঢুকছে হারাম, হারাম খাবার খাওয়ার কারণে যে হারাম রক্ত তৈরি হয়েছে, সেই মায়ের গর্ভে আল্লাহ ডাক্তার দিতে পারে, ইঞ্জিনিয়ার দিতে পারে, বড় বড় রাজনীতিবিদ দিতে পারেন, ডিসিএসপি হতে পারে, কোরআনের হাফেজ হতে পারে না। কারণ ওই অপাত্রে আল্লাহ তাআলা কোরআনের মতো ওহী এত পবিত্র জিনিস দান করেন না। কৃষক ভ্যান চালায়, আবার লেবারি করে, আর এ হলো সরল সোজা মানুষ, উনি অফিসার না, অতএব ঘুষ দুর্নীতির মধ্যে নাই, উনি খালি তার টানে আর ডেইলি মনে হয় 200-300 টাকা পায়, এর মধ্যে হারাম আছে কিছু? এই কারণে আল্লাহ তাআলা কোরআন রাখার মতো যোগ্যতা সম্পন্ন সন্তান আল্লাহ এই তাদের স্ত্রীর গর্ভের মধ্যে দান করেছে।
ও আজ কি শুনবেন না দেখে গেলেন? দেখলাম। অতএব ধনীদের কাছে আমার দাবি, যদি চান আপনিও হাফেজের বাবা হতে, মা হতে, তাহলে হারাম খাইয়েন না। এক নম্বর কথা, হারাম খাওয়া যাবে না। রত্নগর্ভা মা, হয়তো ওই মা দুঃখিনী শুনতেছেন, তার জাদুমণি কোরআনের হাফেজ হয়ে গেছে। কষ্ট করে করে এই বাচ্চাটাকে গর্ভধারণ করে, প্রসব বেদনার অস্থিরতা লালন পালন করে। আল্লাহ নবী বলেছেন, কিয়ামতের দিন হাফেজের মা বাবা, আলেমের মা বাবাদেরকে আল্লাহ ডাকবেন, ডেকে নিজ হাতে মাথার মধ্যে একটা মুকুট পরাইয়া দিবেন, একটা সূর্যের চেয়ে উজ্জ্বল একটা নূরের টুপি মা এবং বাবা দুইজনকে পরাই দিবেন। এরপর নূরের চেয়ারের মধ্যে বসাই দিবেন। সুবহানাল্লাহ বলেন। সেই দিনের সৌভাগ্যবান এবং সৌভাগ্যবতী হবেন হাফেজদের মা বাবারা। আল্লাহ তাআলা কবুল করুন, বলেন আমিন। গিফট কি কি বানাইছেন হুজুর কই? মোহতামিম হুজুর কোথায়? যেই হুজুর কষ্ট করে এদেরকে হাফেজ বানাইছে, ওই হুজুর কোথায়? এই হলো আর এক কারিগর। আল্লাহ, যে কত আল্লাহওয়ালা মানুষ, এটা এখন বুঝবেন না। নিজের বাচ্চাকে রেখে দিয়ে গেছেন, ওদের ভোর রাতে উঠা হাত পাও চিপা চিপা, মাথার চুল টেনে টেনে তারপর উঠায়। বাচ্চা পেশাব করতে যায়, হুজুরে বাইরে বদনা লইয়া দাঁড়াই থাকে। এরকম হয় না? কারণ ও যদি ভয় পায়, এরপরে কল চাপে দেয় হুজুরে, ও অজু করে। কম্বল রাত্রে গায়ে আছে কিনা হুজুর তল্লাশি করে। আপনাদের বাচ্চাগুলোকে যত্ন করে করে বড় করে দিলেন হুজুর। আজকের এই দিনে কি কি গিফট আছে এদের জন্য দেখি। একটা কোরআন শরীফ, আলহামদুলিল্লাহ খুব ভালো মানের একটা কোরআন শরীফ দেওয়া হয়েছে একদিন। ছোট্ট কোরআন, এটা সবসময় হিফজ ছাত্রদের জন্য খুবই ভালো হবে। আল্লাহ কবুল করুন, বলেন আমিন। আর কি দিবেন? পাগড়ি আর টুপি দিয়েছেন। এবছর যা গেছে গেছে, আমি একটা প্রস্তাব করে যাই, আপনারা পারবেন দিতে? পারবেন? আগামী বছর কয়জন হাফেজ হবে? তিনজন। আগামী বছর তিনজন বা চারজন। আগামী বছর তিনজন ছাত্রের জন্য টুপি, পাঞ্জাবি, পায়জামা, একজোড়া জুতা, নিচে একটা গেঞ্জি, এইটা সব দেবেন তিনজনে, একজন একজন করে মাত্র তিনজন হাত উঁচু করবেন। হুজুর আগামী বছর হাফেজকে আমি এই হাদিয়াটা দেব। মাশাআল্লাহ, কয়জন হয়েছে? ইতিমধ্যে 60 জন হয়ে গেছে। এই দিকে একজন হয়েছে পাঁচজন। এখানে তিনজন আর ওই দুইজন পাঁচজন, এখানে পিছনে একজন ছয়জন। আলহামদুলিল্লাহ। একটু দেখি, একটু দাঁড়ান তো। যারা কোরআনকে এত ভালোবাসলেন, আল্লাহ তুমি প্রত্যেককে কোরআনের হাফেজের বাবা বানাইয়া দিও। বাবা না হয় তুমি নানা বানাইয়া দিও, দাদা বানাইয়া দিও, চাচা বানাইয়া দিও। আল্লাহ কোরআনকে যারা ভালোবাসে তুমি তাদেরকে ভালোবাসো, বলেন আমিন। এই পাঁচজনকে আপনারা চিনেন? এই পাশে আছে একজন, ছয়জন। আপনাদেরকে খোঁজা লাগবে না, আপনারাই খুঁজতে আসবেন, আপনারাই খুঁজতে আসবেন। একজন হাফেজ নিয়ে যাবেন, এরপরে সুন্দর করে গায়ে মাপ দিয়ে সবচেয়ে ভালো মানের কাপড় দিয়ে, মনে থাকবে তো ইনশাআল্লাহ। এটার বলার লাগে না, কারণ আপনাদের ইখলাস আছে। এবার আপনারা বসেন, বাস হাফেজ পেয়ে গেল। যে মা কষ্ট করে এই হাফেজটাকে লালন পালন করলো, আজকে যদি মায়ের জন্য একটা গিফট থাকে, এটা কেমন ভালো হয় না? যাবার সময় হাফেজ সাহেব একটা জায়নামাজ, মায়ের জন্য একটা বোরখা, একটা তসবি নিয়ে গিয়ে যদি বলে, মাগো মাদ্রাসা থেকে এইগুলো তোমাকে আপনাকে হাদিয়া দেছে, মার কলিজেরা ঠান্ডা হয়ে যাবে না? ঠান্ডা হয়ে যাবে। আগামী বছর প্রত্যেক হাফেজের মাকে গিফট করবেন। কে কে দেখি তো? মাকে একটা জায়নামাজ, একটা বোরখা, একটা তসবি আপনি দিয়ে দিবেন। ফারুক আজম, নাম কি? ডাক্তার বোরহানউদ্দিন এক। আপনার নাম কি? কামরুজ্জামান। একটু নামগুলো লিখে রাখি। দুইজন লাগবে তো, কমপক্ষে পাঁচজন। কি নাম? মায়েদের জন্য ভালোবাসা, এমন রত্নগর্ভা মাকে দিতে পারলেই তো শান্তি, ঠিক কিনা বলেন? তিনজন পেয়ে গেলাম। এখন বাবারে কিছু না দিলে হবে? বাবাকে কি দিবেন? বাবাকে দেবেন একটা পাঞ্জাবি, একটা টুপি, হ্যাঁ সেট করে তিনজন। আল্লাহ আকবার। আমার ভাইয়ের নামটা বোরহানউদ্দিন নাকি জানো? ডাক্তার বোরহানউদ্দিন। আল্লাহ আকবার। সাবেক এখন মেম্বার হইতে নাই, সাবেকরাই ভালো, নতুন যা হয়েছে তো শুধু সিজারিং হয়েছে, ঠিক না? ডিজিটাল স্টাইলে দিনেরটা রাত্রে দিয়ে হয়ে গেছে, ঠিক। নকলরা সব পালাইয়া গেছে, আসলটা রইয়া গেছে। বলেন আলহামদুলিল্লাহ। এবার আসলের দুনিয়া, আমরা আসল কাজ করতে চাই। আল্লাহ কবুল করুন, বলেন আমিন।